আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Engineering Technology থেকে আপনাদের স্বাগতম। তা আমি বরাবরই আপনাদের নতুন পুরাতন ছাদের কিছু ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তার ধারাবাহিকতায় আজকে এসেছি সিলেটের আপনার উসমানিয়া মেডিকেল কলেজের পিছনে নবাব রোডের বিপিএল ডক্টরস গার্ডেনের ছাদে। এটা আমরা টোটালি 9টা লেয়ারে এই কাজটা শেষ করলাম। তো আমাদের এটাতে প্রথম থেকে শুরু করে এ যাবৎ অবধি আপনারা যে কাজগুলো দেখেছেন সেটা হলো ছাদের গার্ডিং উঠানো। ছাদের গার্ডিং উঠানোর পরে এই ছাদকে গ্রাইন্ডিং করা হয়েছে 6 ইঞ্চি মেশিন দিয়ে 100% গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পরে এই ছাদের কিছু ফাটল ছিল, সেই ফাটলগুলো আপনার জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করা হয়েছে। রিপেয়ারিংয়ের পরে এই ছাদকে 100% ওয়াটারপ্রুফিং করা হয়েছে। ওয়াটারপ্রুফিং করার পরে 4টা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানানো হয়েছে। রাবার বানানোর পর এটা পরপর 2 কোট দেওয়া ব্যবহার করা হয়েছে মোটা করে ওয়াটার স্লোপিংয়ের জন্য, অর্থাৎ ছাদে যেন পানি বেঁধে না থাকে। এবং এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিং আবার করা হয়েছে। আর এখন লাস্ট এবং ফাইনাল কোট যেটা দেখছেন সেটা 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং, যেটা দিয়ে আপনার এটা করার পরে এটা 100% ওয়াটার প্রুফিং, অর্থাৎ 40 বছরের মধ্যে আপনার ছাদে এক ফোঁটা পানি চুপ করবে না। আর ড্যাম প্রুফিং কেমিক্যাল দেওয়া আছে, 40 বছরের মধ্যে ছাদ ড্যামও হবে না। এবং হিট প্রুফিংটা হইল যে সমস্ত বিল্ডিংগুলোতে টপ ফ্লোরে যারা থাকেন, যারা টপ ফ্লোরের রুমে থাকে, তাদের উদ্দেশ্যে বলছি যে অত্যন্ত গরমের দিনে সকাল থেকে দুপুর অবধি আপনার যে ছাদ গরম হয় এবং দুপুর পরের থেকে রুমের মধ্যে যে গরম প্রবাহিত হয়, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এটাকে প্রোটেকশান দেওয়ার জন্য অনেকে ছাদের উপর সিমেন্ট, বালি, খোয়া বা চুন, সুরকি এবং ছাদের উপর টাইলস ইত্যাদি করে ছাদকে ধ্বংস করে দেওয়ার জন্য আমরা একটা ছক তৈরি করি। এবং আমরা সেটার বিকল্প হিসাবে আধুনিক প্রযুক্তিতে 100% ওয়াটার হিট এবং ড্যাম প্রুফিং ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে আমরা এটা হিট প্রুফিং সহ আপনার জল ছাদের 9টা লেয়ারে কাজ করে থাকি, যেটা করলে আপনার এটাকে হিট রিপ্লেস করে দিবে, সূর্যের আলোটা পড়ার সাথে সাথে সূর্যের আলোকে ব্যাক করাই দিবে, যেটাতে আপনার ছাদ গরম হওয়া থেকে বিরত থাকবে। আর ছাদ যখন গরম না হবে আপনার এই গরমটা রুমের মধ্যে প্রতিফলিত হবে না। Engineering Technology অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology page আছে, Engineering Technology BD YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক, কমেন্ট, ফলো করুন। পরিশেষে আমি শুধু আপনাদের একটি জিনিস জানাই, সেটা হলো যে আপনাদের যদি এই কাজটি ভালো লাগে, যে জল ছাদ আপনার সিমেন্ট, বালি, খোয়া বা ছাদের উপর টাইলস থেকে এই কাজটা ভালো, তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করুন এবং শেয়ার করুন, যেন এই কাজটি সাধারণত আমাদের ভাই ব্রাদাররা পায় এবং এই কাজ করার প্রতি সবাই আগ্রহ থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।